আসসালামু আলাইকুম। আজকে ত্রিকোণমিতির এই অঙ্কটা আছে যেখানে বলা হয়েছে cosec A minus cot A equal to 1 by x হলে দেখাও যে cos A equal to x square minus 1 divided x square plus 1। এটা কি করতে বলছে? আমাদের প্রমাণ করতে বলছে। তো কোনটা থেকে প্রমাণ করব? আমাদের যে মানটা দেওয়া আছে সেই মানটা থেকে আমরা কি করব? প্রমাণ করব। তো এখানে কোসেক বলা হয়েছে, তাহলে দেওয়া আছে দিয়ে আমরা লিখে এই মানটার থেকে আমরা কি এটা প্রমাণ করব। তো কোসেক মানে হচ্ছে 1 ডিভাইডেড বাই সাইন, কট মানে হচ্ছে cos ডিভাইডেড বাই সাইন, এখানে 1 ডিভাইডেড বাই এক্স। তো এখানে সাইন যদি আমরা লসাগু করি তাহলে কি হচ্ছে 1 মাইনাস cos A, আর এখানে 1 ডিভাইডেড বাই এক্স। তো 1 minus cos A divided by sin A। তো উভয় দিকে আমি যদি বর্গ করি তাহলে আমরা একটা মান পাব। এই বর্গটা আমি আসলে কেন করব? এখানে এক্স স্কোয়ারটা কি চাইছে? আমাদের এক্স স্কোয়ারটাই প্রমাণও চাইছে। তো এই এক্সের উপরে আমরা স্কোয়ার না করার পর্যন্ত তো ওটা প্রমাণ আসবে না, এই কারণে আমরা কি উভয় দিকে বর্গ করে নিলাম। তো এখানে 1 মাইনাস cos এ তার উপরে কি হোল স্কোয়ার, এখানে সাইডে একটু লিখে দিব যে বর্গ করে। আর এখানে সাইন স্কোয়ার মানে হচ্ছে 1 মাইনাস কি 1 মাইনাস cos স্কোয়ার, একবারে এখানে কি সাইন স্কোয়ার মানে 1 মাইনাস cos স্কোয়ার, তাহলে 1 ডিভাইডেড বাই এক্স স্কোয়ার। এখন 1 মাইনাস cos এ এটার উপর হোল স্কোয়ার আছে, আর এখানে এ স্কোয়ার মাইনাস কি বি স্কোয়ার, ওয়ানের উপর স্কোয়ার কি দিলেও হয় না দিলেও হয়, কিন্তু প্রয়োজনে আমরা ওয়ানের উপর স্কোয়ার ধরে নিব। ওয়ানের উপর স্কোয়ার মানে হচ্ছে এটা যদি এ হয় আর এটা যদি বি হয় তাহলে A square minus B square, সূত্রে কি হবে তাহলে A plus B into A minus কি বি, তাহলে 1 ডিভাইডেড বাই এক্স স্কোয়ার। তো এখানে মাইনাস কয়টা আছে? দুইটা, এখানে আছে কয়টা? একটা। তাহলে ভাগের সময় যদি আমরা একটা কাটাকাটি করি তাহলে উপরে কয়টা থাকবে? একটা থাকবে। তাহলে 1 মাইনাস cos এ আর নিচে থাকতেছে তাহলে ওয়ান প্লাস cos এ, এখন ওয়ান বাই কি আসতেছে এক্স স্কোয়ার। তো এখানে একটু আমরা জিনিস আগে দেখি, আমরা যোজন বিয়োজনের সময় কি বুঝি, উপরে যেটা থাকবে সেটাই কি আগে প্রথমে বসে, কিন্তু এখানে কি দেখতে পাচ্ছি আমরা এক্সটাকে আগে দেখতে পাচ্ছি, তার মানে কি এক্সটা আমরা কি করে দিব, আমরা উল্টায় দিব। তাহলে এই পাশে যদি আমরা উল্টায় দিই তাহলে কি আসতেছে one plus cos A, one plus cos A, আর এখানে ওয়ান মাইনাস cos এ। তাহলে কি আসলো, উপরেরটা নিচে গেল, নিচেরটা কি উপরে আসছে, তাহলে এই পাশেও ঠিক কি ওই রকমই হবে। তাহলে এখন আমরা এখানে কি চাইছে, মাইনাস চাইছে, তার মানে বিয়োজন, আর নিচে কি আছে প্লাস আছে, তার মানে কি হবে যোজন হবে। তার মানে এখানে one plus cos A, one plus cos A, বিয়োজন মানে হচ্ছে বিয়োগ, যোজন মানে হচ্ছে যোগ। তাহলে এখানে প্লাস মাইনাস ওয়ান, এই মাইনাস আর মাইনাসে কি যাবে প্লাস হবে cos এ, আর এখানে প্লাস কোনটা হবে plus one minus cos A, আর এখানে x square minus one x square plus one. তাহলে এটার সাইডে কি লিখবো আমরা, বিয়োজন যোজন করে, বিয়োজন যোজন করে পাশে আমরা লিখে দিব। তাহলে এখানে ওয়ান আর ওয়ান কেটে যাবে, কি থাকবে টু cos এ, আর নিচে থাকতেছে কি cos আর cos কেটে গেলে এক আর এক যোগ করলে দুই, তাহলে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান আর এখানে x square plus one, two আর টু কেটে গেলে কি থাকতেছে অতএব cos A equal x square minus one x square plus one. এটাই কি দেখাতে বলছে, কেউ দেখানো হলে লিখলেও হবে, শুড লিখলেও হবে, যার যেটা ভালো লাগে। তো এইভাবে আমরা এই অঙ্কটা অনেক পরীক্ষায় আসছে, এসএসসি পরীক্ষাতে বারবার।